Hey what's up guys, this is Ridoy03, welcome to back my new another video. অনেকদিন আগে আমি একটা ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে বাসায় অনেক জিনিসপাতি থাকে, তার ভেতরে কয়েল পাওয়া যায়, কিন্তু আপনারা বলছিলেন যে এই বিষয়ে একটা ভিডিও দিতে, বাসায় কোন কোন জিনিসের ভেতরে কয়েল পাওয়া যায় সেই বিষয়ে একটা ভিডিও দিতে। তো আজকের ভিডিওটা সেই টপিকেই হতে যাচ্ছে। আশা করি আপনাদের 90 থেকে 95% মানুষের উপকার হবে। সেই জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তীতে আপনাদের কমেন্টের ভিডিও আপনারাই দেখতে পারেন। বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। এই যে আপনারা দেখতে পারছেন, এটা হচ্ছে হোন্ডা বা মোটরসাইকেলের ক্লাসের তার। আপনারা চাইলে এই ক্লাসের তারটাও ব্যবহার করতে পারেন, এটা দিয়েও আশা করি কাজ হবে। গাইস, কয়েল হচ্ছে মূলত অনেক ধরনেরই হয়। আপনাদের আগে বুঝতে হবে আপনাদের কোন ধরনের কয়েল প্রয়োজন। যদি নিমকোর কয়েল খুঁজতে চান তাহলে এই জাতীয় দোকানে আপনারা খুব সহজেই পাবেন। আপনাদেরকে এর আগেও আমি এই রকম দোকানের কথা বলছি, কিন্তু ভিডিও দেই নাই। আজকে সরাসরি ভিডিও দিলাম। এরকম নিমকোর কয়েল পেতে হলে এরকম দোকানে যাইতে হবে। আবার এই সব দোকানে লায়নের যে কয়েল আছে সেইটাও পেয়ে যাবেন। দামটা কিন্তু বেশি না, শুধু দোকানটাই খুঁজে পাইতে হবে। মাঝে মাঝে সময় দেখা যায় যে নিমকো এবং লায়নের যে কয়েল দুইটা আছে এইটা না পাওয়ায় আপনারা তাতালের কয়েল ব্যবহার করেন। তাতালের কয়েল যদি আপনারা কিনতে চান তাহলে এই জাতীয় ইলেকট্রনিক্সের দোকানে যাইতে হবে। আবার এই জাতীয় ইলেকট্রনিক্সের দোকানে কিন্তু আপনারা আবার হিটারের কয়েল পাবেন না, এখানে আবার তাতালের কয়েল পাবেন। আজকের মূলত টপিক হচ্ছে তাতালের কয়েল এবং হিটারের কয়েল। আরও বেশ কয়েকটা কয়েল আমি আপনাদেরকে কালেক্ট করে দেখাবো। প্রথমেই এইখানে আমি নিয়ে নিচ্ছি একটা তাতালের কয়েল এবং দুইটা হিটারের কয়েল। আর নতুন আমি যেটা কিনেছি ওইটা আমি পরে দেখাবো, আগে পুরাতনগুলাই দেখাই। এখানে দেখা যাচ্ছে তাতালের একটা কয়েল আছে। এই জাতীয় তাতালের ভেতরে এই জাতীয় কয়েল থাকে। যদি আপনারা তাতালের কয়েল খুঁজে না পান সেক্ষেত্রে এরকম তাতালের থেকেও বের করে নিতে পারেন যদি তাতাল নষ্ট হয়। এইখানে যে তাতালের কয়েলটা আমার কাছে রয়েছে এটার দাম বেশি না, মাত্র 30 টাকা। আর এইখানে আমাদের কিন্তু এই কয়েলটা যতখানিক রয়েছে অতখানিক প্রয়োজন হবে না। ও এইখানে আরও একটা মূল কথা হচ্ছে, তাতালের কয়েল কিন্তু 60 ওয়াটের হয়। আর হিটারের কয়েল যেমন নিমকো, লায়ন এ জাতীয় আরও অনেক ব্র্যান্ডের কয়েল আছে। এগুলো 1500 ওয়াট, 1000 ওয়াট, 2000 ওয়াট এরকম বিভিন্ন ধরনের ওয়াট হয়। কিন্তু তাতালের কয়েল কিন্তু 60 ওয়াটের হয়, 60 ওয়াটের হয়। এরকম তাতালের কয়েলও হয় ওয়াটের, কিন্তু আমরা নর্মালি ব্যবহার করি 60 ওয়াটের যে তাতালগুলো আছে এইগুলো।
আমাদের সোল্ডারিং করতে 60 ওয়াটের এই তাতালটাই ব্যবহার বেশি হয়। আপনারা চাইলে 60 ওয়াটের ওপরে যে তাতালের কয়েলগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে পারেন। 60 ওয়াটের যে তাতালের কয়েলটা রয়েছে এটা হচ্ছে বুঝতে হবে কোথায় 1500 ওয়াট আর কোথায় 60 ওয়াট। 60 ওয়াটের তাতালের কয়েলটা কিন্তু মাঝে মাঝে নষ্ট হয়ে যাবে, আর 1500 ওয়াটের কয়েলটা কিন্তু নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। আর ওই যে আগেই বলছিলাম আমি একটা নতুন কয়েল কিনে আনছি নিমকোর, এই যে 1500 ওয়াটের কয়েল। আমি মূলত 1500 ওয়াটের যে কয়েলটা আছে এইটাই ব্যবহার করি। 1000 ওয়াটের একটা কয়েল আছে, সেটাও আমি মাঝে মাঝে ব্যবহার করি, কিন্তু অতটা না। আমার ভালো লাগে 1500 ওয়াটের যে কয়েলটা আছে এইটাই। এইটা তাড়াতাড়ি গরম হয়, সব কিছুর দিক থেকেই এই 1500 ওয়াটের কয়েলটা ভালো। এরপরেও বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে 1000 ওয়াটের কয়েলটাও ব্যবহার করতে পারেন, 1500 ওয়াটের কয়েলটাও ব্যবহার করতে পারেন এবং 2000 ওয়াটের কয়েলটাও ব্যবহার করতে পারেন। আবার চাইলে তাতালের কয়েলটাও ব্যবহার করতে পারেন। যার যেরকম ইচ্ছা সে সেরকম কয়েল ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পারছেন, একটা যদি কয়েল কেনেন 40 টাকা দিয়ে বা 30 টাকা দিয়ে, সেক্ষেত্রে আপনারা 40 থেকে 50টা মতো ভ্যাপ বানাতে পারবেন, তাও আপনাদের কয়েলটা শেষ হবে না। এই জাতীয় আমাদের কাছে অনেকগুলো কয়েল ছিল, আবার অনেকগুলো কয়েল ফুরাই গেছে। এই যে দেখতে পাচ্ছেন কয়েলটা কিভাবে আপনারা বানাবেন, এরকম তো থাকবে। এরপরে আপনারা কিভাবে কয়েলটা বানাবেন সেটা দেখেন। এটা শুধু আপনাদের দেখা, আপনারা যদি দেখেন তাই আপনারা বানাতে পারবেন, এটা তেমন কিছু কঠিন কাজ না। এই যে এই জাতীয় একটা মোবাইল খোলার টেস্টার প্রয়োজন হবে। এরপরে আপনাদের এইটা হচ্ছে প্লাস বা কাটিং প্লাস, যে যাই বলেন সেটা দিয়ে এই ভাবে ধরতে হবে। আগে ধরার নিয়মটা দেখেন, এই যে এইভাবে ধরতে হবে এবং প্লাস যেটা আছে সেটা হচ্ছে টান দিতে হবে। টান দিলেই খুব সুন্দরভাবে আস্তে আস্তে কয়েলটা খুলে যাবে। এইভাবে কয়েলটা খুললে ভালো হয়, কোনো বাঁকাতেরি হয় না। আমার মনে হয় আপনাদের একটা একটা করে কয়েল দেখালে ভালো বুঝবেন। প্রথমে তাতালের কয়েল, তারপর হিটারের কয়েল, আরও একটা কয়েল আছে যেটা হচ্ছে আপনারা অন্য কোনো কাজে ব্যবহার করতে পারেন, ভ্যাপ বানানোর কাজে ব্যবহার করলে সেটা মনে হয় না কাজ করবে। সেটা হচ্ছে হুন্ডার যে ক্লাস থাকে, ক্লাসের যে তারটা থাকে, অনেকেই চেনেন এই তারটা, এটা দিয়েও কিন্তু কয়েল হয়, কিন্তু ওইখানে অনেকগুলো তার থাকে ছোট ছোট চিকন চিকন। সেই তারগুলো আপনাদের কি করতে হবে, একটা বের করে নিতে হবে, নিয়ে এইটা আবার গরম করতে গেলে ভালো মানের ব্যাটারি লাগে। এটা আপনারা ব্যবহার করতেও পারেন নাও পারেন, এটা আমি ব্যবহার করার কথা আপনাদেরকে বলবো না, এটা অনেক কঠিন। একটা নিমকোর 1500 ওয়াটের কয়েল আমরা কত সহজভাবে টেস্টারের মাধ্যমে বানিয়ে ফেললাম, আপনারা এখানে দেখতেই পারছেন। যতখানিক লাগবে ততখানিক রেখে বাকিটা কেটে দিবেন। আর এই যে বাঁকা হয়ে থাকবে, বাঁকাটা সোজা করে দিবেন। সোজা করে আমি তো এইখানেই এইভাবে দেখাচ্ছি, আপনারা তো হোল্ডারের ভিতরে ঢোকাবেন, হোল্ডারের ভিতরে খুব সুন্দরভাবে ঢুকিয়ে টাইট দিয়ে নেবেন। এখানে আমাদের কাছে উন্নত মানের সুইচ আছে এবং আছে এখানে কয়েকটা ব্যাটারি।
এখানে আবার আমি ব্যাটারির ওপরও কিছু একটা তফাৎ রাখছি, কারণ এখানে আমি ব্যাটারিটা চার্জ দিই নাই। আমি জানি যে ব্যাটারিটা চার্জ না দিলে গরম হবে না কয়েলটা, এটা আপনাদেরকে শুধুমাত্র বোঝানোর জন্য ব্যাটারিটা চার্জ দিই নাই। দ্বিতীয় কথাটা হচ্ছে, আপনারা হচ্ছে ধরেন বাজার থেকে একটা ব্যাটারি কিনে নিয়ে আসলেন, সেইখানে তো ব্যাটারিটা অনেক দিন পড়ে থাকে, সেখানে একটু চার্জ কমও থাকতে পারে। আপনারা কি করেন, কয়েলটা আগে লাগান, দেখেন কয়েলটা গরম হচ্ছে না, ভাবেন যে এই ব্যাটারিটা দিয়ে মনে হয় ভ্যাপ বানালে কয়েলটা গরম করতে পারবে না। আমি বলি কি শোনেন, সহজ উপায়ে আপনাদেরকে কথাগুলো বলি। আপনারা হচ্ছে একটা ব্যাটারি কিনে নিয়ে আসেন, সাথে হচ্ছে একটা ব্যাটারির জন্য চার্জার কিনে নিয়ে আসেন। যেমন টাইপ সি চার্জিং মডিউল আছে, টাইপ বি চার্জিং মডিউল আছে, যেটাই হোক কিনে নিয়ে আসি। আমার অনেক ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। দেখে ব্যাটারিটা আগে চার্জ দেন, ফুল চার্জ করে নেন, নেওয়ার পরে কয়েলটা লাগান। লাগালে দেখতে পারবেন যে খুব সুন্দরভাবে কয়েলটা গরম হবে। এই ব্যাটারিতে দেখতে পারছেন খুব সুন্দরভাবে কয়েলটা গরম হচ্ছে দেওয়ার সাথে সাথে। আর আগের যে ব্যাটারিতে দেখালাম সেটাতে একটু কম কমই গরম হচ্ছে, এটাই আর কি। ব্যাটারিতে চার্জ থাকলে বেশি গরম হবে, ব্যাটারিতে চার্জ কম থাকলে গরম হতে সময় লাগবে। আর তৃতীয় কথা হচ্ছে, আপনারা যদি ঝামেলা ছাড়া এরকম charging module, battery, switch, touch switch উন্নত মানের যদি কিনতে চান, তাহলে হচ্ছে ভিডিওর নিচে দেওয়া লিঙ্কে থেকে কিনতে পারেন, একদম পাইকারিভাবে কিনতে পারবেন। আমিও ওইখান থেকেই ব্যাটারিগুলো কিনছি। এই যে দেখতে পারছেন, এইটাতে আবার একটু সময় লাগতেছে কয়েলটা গরম হইতে, এটাই আর কি। যদি আমি এখানে চার্জ দিতাম, ব্যাটারিটা চার্জ করে আপনাদেরকে দেখাতাম, হয়তোবা তাড়াতাড়ি, এর থেকে একটু তাড়াতাড়ি আপনাদেরকে দেখাতে পারতাম যে গরম হচ্ছে। এটা তো গেল হিটারের কয়েল 1500 ওয়াট। এবার আমরা দেখব যে তাতালের কয়েল 60 ওয়াট গরম করতে কতটা সময় লাগে বা এটা কি কার্যকর। তার আগে আপনাদের একটু দেখাতে চাই যে তাতালের কয়েলের ভেতরে কি কি থাকে। মূলত আমাদের তাতালের কয়েলের ভেতরে এই যে তারটা দেখতেছেন, যেটা বের হয়ে আছে লম্বা লম্বি, এটাই আমাদের প্রয়োজন হবে, বাকিটা ফেলে দিতে হবে। বাকি যে তারগুলো আছে সেগুলো অনেক পাতলা, এটা আমাদের বুঝতে হবে যে কয়েল বানানো যাবে না। এই যে তারটা আছে যেটা আমি কেটে নিচ্ছি, এটা দিয়েই কয়েল বানানো যাবে, এটা একটু মোটা আছে। আর বাকি তারগুলো চিকন, ওইগুলো দিয়ে কয়েল বানানো যাবে না, সুতার মতো একদম পাতলা। তো আশা করি বুঝতে পারছেন। এই যে তার কয়েল, এই কয়েল বানাতে গেলে এই তার দিয়ে বানানো যাবে না, এটাই আর কি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। এই যে তার, এইখানে আমাদের দুইটা তার বের হলো। মূলত আমরা তাতালে যদি ব্যবহার করতাম প্লাস এবং মাইনাস হিসেবে লাগাতাম, কালো এবং লাল তার, নেগেটিভ এবং পজিটিভ, যে দুইটাতে লাগাতাম সেই দুইটা তারই আমাদের এইখানে প্রয়োজন হবে। এই যে দেখতে পাচ্ছেন, এইটা দিয়ে আমি হচ্ছে এখন কয়েল বানিয়ে নিচ্ছি। এটা যেহেতু 60 ওয়াটের কয়েল, সেজন্য এটা একটু নরম। 60 ওয়াটের কয়েল নরম হবে, এটা স্বাভাবিক। এবং 1500 ওয়াটের কয়েল যে একটু মোটা হবে এবং শক্ত হবে সেটাও আশা করি বুঝতে পারছেন। এটাই আর কি তাতালের কয়েল দিয়ে আমি হচ্ছে কয়েল বানিয়ে নিচ্ছি খুব সুন্দরভাবে। এখানে দেখতে পারছেন আগের যে নিয়মটা ব্যবহার করছিলাম সেম নিয়ম এইখানেও ব্যবহার করতেছি।
এখানে আমি একটু তাতালের কয়েলটা বেশি পরিমাণেই দিয়ে নিচ্ছি, 5 প্যাচ। আর এমনি কয়েল আমি বানালে জানেনই তো 3 থেকে 4 প্যাচ মতো দিই। এখানে একটু বেশি দেওয়ার কারণ এখানে আমি বুঝলাম যে 60 ওয়াটের যেহেতু কয়েল আছে, এটা হচ্ছে তাড়াতাড়ি গরম হবে। এখন বাকিটা দেখা যাক কি হয়। এই যে কয়েলটা আছে এটা হচ্ছে খুব সুন্দরভাবে আমি বানিয়ে নিচ্ছি। এই যে দেখা যাচ্ছে এইটাই হচ্ছে আমাদের মূলত কয়েল, এটা নরম এবং এই যে এইভাবে আমাদের কয়েলটা তৈরি করে নিতে হবে। দেখতে পারছেন তৈরি করে নিছি আগের নিয়মে। এখন শুধুমাত্র আমাদের এইখানে ব্যাটারিতে লাগানোর পালা। ব্যাটারিতে লাগিয়ে দেখব যে আমাদের কয়েলটা গরম হয় কি না। এই যে দেখতে পারছেন ব্যাটারিতে লাগানোর সঙ্গে সঙ্গে গরম হলো, কিন্তু হচ্ছে তারটা পুড়ে গেল। কারণ 60 ওয়াটের যে কয়েলটা আছে এটা তো আর এত ভালো ব্যাটারির লোডটা নিতে পারবে না। যেহেতু 1500 ওয়াটের কয়েলের লোডটা এই ব্যাটারি নিতে পারে, 60 ওয়াটের কয়েলের লোড তো পারবে না। তাই আমার মতে ভালো হবে যে তাতালের কয়েলটা আপনারা না ব্যবহার করাই ভালো। ব্যবহার করতে পারেন, এখানে যদি আপনারা তুলা দিতেন, ফ্লেভার দিতেন, সেই ক্ষেত্রে গরমটা হতে কিন্তু একটু দেরি হতো। যেহেতু এখানে ফ্লেভার দেওয়া আছে, গরম হতে একটু সময় তো লাগবেই। এইভাবে দেখতে পারেন। আমি দেখছি আমার আগের যে একটা ভিডিও আছে, এই যে এই ভিডিও, এখানে আমি কিন্তু তাতালের কয়েল দিয়েই ভ্যাপ বানাইছিলাম। আশা করি এই ভিডিওটা আপনারা দেখতে পারেন। আমি ওইখানে কয়েল দুইটা একসাথে করে দিছিলাম। কয়েল দুইটা একসাথে করে দেওয়ার কারণে একটু লোডটা কম পড়ছিল এবং ব্যাটারিও মোবাইলের ব্যাটারি ব্যবহার করছিলাম, সেই ক্ষেত্রে আমাদের কয়েলটার পুড়ে নাই, ভালোই আমি ওইটা ব্যবহার করছিলাম অনেক দিন পর্যন্ত। ওই ভিডিওটাও আপনারা আশা করি দেখতে পারেন যদি কাজে আসে। এরপরে আমি ব্যবহার করতেছি এটা হচ্ছে 1000 ওয়াটের কয়েল, নিমকড়ি কয়েল, কিন্তু এটা হচ্ছে 1000 ওয়াটের কয়েল। এটা দিয়ে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি গরম কীরকম হয়। ওই সেই আগের নিয়মেই আমি এখানে কয়েলটা বানিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পারছেন কয়েলটা বানানো হয়ে গেছে, এখন শুধু ব্যাটারিতে লাগানোর পালা। এখন আমরা একটা ব্যাটারিতে লাগিয়ে দেখব যে গরমটা কীরকম হয়, আগের থেকে বেটার হয় কি আগের থেকে খারাপ হয়। আশা করতেছি যেহেতু এখানে 1000 ওয়াটের কয়েল আছে সেহেতু গরমটাও একটু ভালো মতোই হবে। এই যে দেখতে পারছেন এই ব্যাটারিতে চার্জ নাই, এটাই আর কি, এই ব্যাটারিতে চার্জ না থাকায় গরমটা হইল না। এরপরে আমরা আর একটা ব্যাটারি যেটা পাওয়ারফুল বা চার্জ আছে সেই ব্যাটারিতে লাগিয়ে দেখব। এই যে দেখতে পারছেন ধোঁয়া উঠতেছে, এখানে গরমও হচ্ছে, পর্যাপ্ত পরিমাণে কিন্তু গরম হচ্ছে। তাহলে এই ব্যাটারিটা দিয়ে যদি আমি ভ্যাপ বানাতাম তাহলে কিন্তু ভ্যাপের পাওয়ারটা অনেক বেশি হইতো। এবারে নতুন আরও একটা ব্যাটারিতে লাগিয়ে দেখতেছি যে কীরকম এইটাতে গরম হয়। এই যে দেখতে পারছেন হালকা হালকা গরম হচ্ছে, প্রথমে হালকাই হয়, পরে আর কি আস্তে আস্তে বেশি গরম হয়। দেখতে পারছেন মোটামুটি ভালোই আছে। এইখানে দেখতে পারছেন এইটা ব্যাটারি একটু দুর্বল আছে, এই জন্য এই ব্যাটারি থেকে একটু ধোঁয়াটা এবং লালটাও একটু কম পরিমাণে হচ্ছে। এই ব্যাটারিতে চার্জ দিলে আর কি ভালোই হইতো। 1500 ওয়াটের কয়েল লাগাইছিলাম তখন কিন্তু আর গরমই হইল না, আর এখন 1000 ওয়াটের কয়েল লাগাইছি, এখন মোটামুটি অনেক গরম হয়েছে, আপনারা দেখতে পারছেন। এটাই আর কি। আশা করি ভিডিওটা দেখে আপনাদের অনেক উপকার হয়েছে।
বুঝতে পারছেন, সঠিক একটা ধারণা পাইছেন যে কয়েল কোথা থেকে পাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও আরও পান। তাতালের যখন আমরা কয়েলটা খুলছিলাম তখন কিন্তু অনেকটাই কয়েল পাইছিলাম, সেখান থেকে আমি এক পিস নিয়ে প্রথমবার দেখাইছি ছোট করে এবং কেটে ফেলছিলাম, ছোট করে বানাইছিলাম। এখন আমি ভাবলাম যে একটু বড় করে বানাই, যাতে কয়েলটা হয়তো বা এটা টিকতে পারে, যেহেতু একটু ওর ভেতর দিয়ে ভোল্টটা যাবে সেহেতু একটু টিকতে পারে, সেই জন্য আমি এখানে একটু বেশি করে নিছি। নেওয়ার পর দেখতে পারলাম প্রথম ভালোই একটু লাল হইল। এখন দেখা যাক পোড়াটাই কি লাল হয় কি না। এই যে দেখতে পারলেন এটা কেটে গেল, নষ্ট হয়ে গেল। বুঝতে পারলাম যে এটা এই ব্যাটারি দিয়ে চলবে না, আপনারা মোবাইলের ব্যাটারি দিয়ে ট্রাই করতে পারেন, আমিও করছিলাম, হয়েছিল। তো বুঝতে পারলাম তাতালের কয়েল না ব্যবহার করাই আপনাদের ভালো। যদি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা তাতালের কয়েলটা ব্যবহার করতে যাবেন না। সব সময় আপনারা খোঁজার চেষ্টা করবেন যে হিটারের কয়েল, আপনারা যে কোনো জায়গাতে এই কয়েলগুলো পাইতে পারেন। আমি যেরকম দোকান দেখাইছি দোকানের ভেতরেও পাইতে পারেন। এই যে কয়েল, এটা হচ্ছে আমাদের লায়নের কয়েল। লায়নের কয়েলও আমার কাছে এক পিস মতো আছে। এটা আমি শর্টে আপনাদেরকে শুধু গরম করেই দেখাচ্ছি, দেখেন কতটা গরম হয়। আমরা এখন একটা ভালো মানের ব্যাটারিতে প্রথমে কয়েলটা লাগাবো। এখানে যেহেতু নিমকোর কয়েল না, এটা হচ্ছে লায়নের কয়েল, সেহেতু আশা করি ভালোই একটা আমরা রেজাল্ট পাবো। এই যে দেখতে পাচ্ছেন গরমটা খুব ভালো হচ্ছে, কারণ আমি বলছিলাম লায়নের কয়েল সব থেকে ভালো। যদি না পান সেই ক্ষেত্রে আপনারা নিমকোর কয়েলও ব্যবহার করতে পারেন। নিমকোর কয়েলও মোটামুটি ভালো, কিন্তু লায়নই সব থেকে ভালো। এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি নতুন কিছু শিখতে পারেন সেই ক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, পাশের বেল আইকনটি অন করে দিবেন, পরবর্তীতে কমেন্ট করবেন, সেই কমেন্টের উদ্দেশ্যে আমরা ভিডিও বানাবো। ধন্যবাদ।